পরবর্তী সময় আমরা প্রাক্তন সিইসি নুরুল হুদার গলাতে জুতামালা দিতে দেখেছি ভালে আমরা দেখেছি ফর অ্যাডভোকেট ফল জুরমানের বাসাতে গিয়ে যে নোংরা ভাষাতে তারা কথা বলছে যেগুলো প্রকাশযোগ্য না কোন ভদ্র সমাজে সেটা পুনরায় বলার মতো না শুধু আপনি শুনেই অথবা পাশে চলে যেতে পারবেন এই যে রিপোর্টার ইউনিটির ইউনিটির মঞ্চে একেবারে লেটেস্ট ভাবে এসেছে হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকী এছাড়া আরো ওইখানে যারা যারা মুক্তিযোদ্ধারা ছিলেন প্রত্যেকেই এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা বিপন্ন সংকটের মধ্যে বা বিপন্ন অবস্থার মধ্যে পড়েছে সেই জায়গাতে শুধু আমি নিজের কথাই বা কেন বলবো আমি আপনার আপনার কথাও বলতে চাই আমি আমিন ভাইয়ের কথাও বলতে চাই এই যে যেমন আজকে একটা টক শো করছেন আমিন ভাইয়ের এই বক্তব্যের একটা ছোট অংশ যদি তৃণমূল কর্মীদের নিজস্ব ভাবনার জগৎকে পরিশুদ্ধ করবার জন্য বা লজিক বিল্ড আপের ক্ষেত্রে লাগে তাহলে সেটাও তো গুরুত্বপূর্ণ ফলে আমি আরো বলতে চাই মানে অনেক ব্যক্তি আছে আমি কাজী মামুন ভাইয়ের কথা বলতে চাই তারপরে হচ্ছে যে সুশান্ত দাসগুপ্ত অমির রহমান পিয়াল তারপর হচ্ছে আপনার ওই গ্রুপের আমি আমি একবারে তরুণদের কথা বলতে চাই বিপ্লবের কথা বলতে চাই হামজা রহমান কথা বলতে চাই মাসুদা আপা নবনীতা সোজা কথা হচ্ছে যে এরকম জানা অজানা এবং আমি এই নামগুলো সবারটা বলতে পারছি না কিন্তু যাদের নাম বলতেও পারিনি এরকম অসংখ্য মানুষ ক্রমাগত ভাবে বলে যাচ্ছেন আমাদের খন্দকার ইসমাইল তিনি কিন্তু আমাদের দল করেন না কিন্তু আজকের এই দুঃসময়ে তিনি কিন্তু মানুষকে বলছেন কি ঘটছে সুলতানা আপা তারপরে এরকম অনেকের নাম আগে বলতে এই নামগুলো আমি কেন উল্লেখ করলাম জানেন এই মানুষগুলোর অনেকগুলো মানুষ কিন্তু আওয়ামী লীগকে প্রমোট করছে না বলছে না যে আমি আওয়ামী লীগের পক্ষে বলছি তা ওনারা তাও না ওনারা নির্মহ ভাবে এই যে ইউনুসের মিডিয়া যে মিডিয়া শুধু বাতা বিলে সংবাদ দেয় এইটার বাইরে গিয়ে তারা আপনি পশ্চিম বাংলাতে আমি এই মুহূর্তে ভারতের রয়েছি আপনি চিন্তা করেন আমি যখন আমি পশ্চিম বাংলাতে নেই এই মুহূর্তে আমি অন্য একটি রাজ্যে রয়েছি চেন্নাইতে আমি যখন পশ্চিম বাংলাতে যাই আপনি বিশ্বাস করেন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি বা শিয়ালদহ স্টেশনে দাঁড়িয়ে আছি সেদিন এক পুলিশ অফিসার এসে আমাকে জড়িয়ে ধরেছে পশ্চিম বাংলার একজন পুলিশ অফিসার আমাকে জড়িয়ে ধরেছে দাদা আপনার প্রোগ্রাম দেখি এবং বাংলাদেশের ভয়ঙ্কর স্টেশনে এক ভদ্রলোক তার সমগ্র পরিবার নিয়ে ধরে প্রণাম করা শুরু করছেন যে আপনি করছেন কি উনি বলছেন দাদা আপনার প্রতি আমার একটা শ্রদ্ধার্ঘ এই যে তার মানে হচ্ছে যে এই যে আমাদের ছোট ছোট কথা বক্তব্য সেগুলো মানুষের কানে পৌঁছে যুক্তি তৈরি করছে যেমন ধরা যাক একটা একটা উদাহরণ আমি যেমন এই যে টোকাইন যে সরকাররা আছে তারা কি বলছে বলছে তারা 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 যে সংবিধানের অধীনে শপথ নিয়েছে তারা এটা বলছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা তারা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো ধারণাটা কোথেকে এসছে সংবিধানে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কিচ্ছু নেই তাহলে কোত্থেকে এলো তারা বলতে চাইছে যে সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ মোতাবেক রাষ্ট্রপতির রেফারেন্স চেয়েছেন রাষ্ট্রপতির রেফারেন্সে একটা ফুল ইয়ারিং হয়েছে যে ফুল এ অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং অন্যান্য তথ্য সেই ইয়ারিং করে তখন অ্যাথলেটিক্স একটা মতামত দিয়েছে সেই মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার এসেছে ডাহা মিথ্যে আমরা পরবর্তী সময় যখন আইএসপি এর আমরা লিস্টটা দেখলাম যে কারা জেলে কারা সব জেলে বলছি কারা কারা ক্যান্টনমেন্টে ছিল সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপলি ডিভিশনের বিচারপতি জনাব এ এনে রহিম সাহেব আমি পুরো নাম ভুল না করি এনায়ত রহিম এনায়ত রহিম সাহেব তারপরে আপলি ডিভিশনের বিচারপতি প্রধান বিচারপতি হাসান শাহিদ তারা আপনার ছিলেন হচ্ছে তারা তারা ফুল হিয়ারিং করলেন কিভাবে আচ্ছা যদি তারা ফুল হিয়ারিং থাকেন আমরা সেখানে দেখেছি ধরনের সিগনেচার আইন মন্ত্রণালয় নোটিশ দেয় নাকি রাষ্ট্রপতি রেফারেন্স চাইবে ডিভিশনের কাছে তার মানে হচ্ছে যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের যে নিয়ম নীতি যা কিছু রয়েছে তার কোনোটাই মেনটেন করা হয়নি তাহলে এই অন্তর্বর্তী সরকার ঠিক কোনো মহসিন রশিদ নামে এক তিনি বলেছে যে যে চেয়েছে সেগুলো আমরা দেখতে চাই পরবর্তী সময় সে নথিও পাওয়া যায়নি সে পিটিশনের শুনানিও কোনোদিন হয়নি এই যে এই কথাগুলো আমরা বলেছি আমি আপনাকে আরেকটা কথা বলতে পারি আপনারা জানেন যে আমার মা আমার মার জন্য আমি চেন্নাইতে

আবার আমিও কিন্তু শিখছি তারা আমিন ভাই একটা বক্তব্য দিলেন আমি তথ্যটা রণ ভাই একটা কথা বললেন এই তথ্যটা আমি আমি জানতাম না এটা স্টোর করে নিয়েছি ওকে আমি এই তথ্যটা ব্যবহার এই যে আমাদের পারস্পরিক মিথস্ক্রিয়া এই যে আমাদের বক্তব্যটা দূর দূরান্তে ছড়িয়ে যাচ্ছে এগুলো কিন্তু একক কোনো কর্তৃত্ব নয় যে রিজুম ভাই করছে ও করছে নয় আমি পুরো ব্যাপারটাকে দেখতে সম্মিলিত ভাবে আমার কাছে আমার ফিলসফির জায়গাটা হচ্ছে আমরা ডুবে যাচ্ছি আমার সন্তান ডুবে যাচ্ছে যদি দলটা আমার কাছে আমার সন্তান হয় আমার সন্তান ডুবে যাচ্ছে আমার এখন প্রধান টার্গেট হচ্ছে আমার সন্তানকে উদ্ধার করা এই সন্তানকে উদ্ধার করতে গিয়ে অনেকে আমি অনেকেই বলতে শুনি অনেক কর্মীকে আওয়ামী লীগ অমুককে রিক্রুট করেছে তমুককে রিক্রুট করেছে আমি না এইসব আজাইরা পেচালি যাবো আমার দলকে আমি আগে তরিতে উঠাবো তীরে উঠাবো দেন আমি আমার দলকে নিয়ে পরবর্তী সময় কথা বলা যাবে যে আমার দলের এই ভুল ছিল ওই ভুল ছিল প্রথমে আমার দলকে বাঁচাতে হবে ফলে এটা একটা সম্মিলিত প্রচেষ্টা আমার কাছে মনে হয় আমাদের এই ন্যারেটিভটাই আমরা এইভাবে মানুষের সামনে আনি আমার কাছে মনে হয় প্রথমত যে আহ মাননীয় প্রধানমন্ত্রী সামান্যতম হলো এক ধরনের স্নেহ আমি পেয়েছি দুই নম্বর হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা আমার প্রতি ভালোবাসা দেখিয়েছে আমি বর্ণনা করতে পারবো না যখন কানাডাতে গিয়েছিলাম না পা আপনার হয়তোবা কিছু হলো মনে থাকার কথা আপনার সামনে অনেকগুলো ঘটনা ঘটেছে ফলে একটা অনন্য এইটা অনন্য একটা পাওয়া কিন্তু এই জায়গার মধ্যে শিক্ষণীয় ব্যাপারটা দেখেন আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এই যে এখন যে যে টোকাই গুলো আছে যে অবৈধ যে সরকার আছে যারা সরকার নয় অবৈধ সরকার এই যে তারা কিভাবে অবৈধ তারা তারা আসলে অবৈধ কোন পন্থাতে অবলম্বন করে আছে এই যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এগুলো এগুলো নিয়ে বলেছি বাংলাদেশের যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু এখন বলছে এবং তারা নিজেরাও যুক্তি দিচ্ছে যে সংবিধান এই পার্টিকুলার জায়গা তারা বিচ করেছে অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই গভর্নমেন্টের পুরো ধারণাটা যে সংবিধান পরিপ্রন্থী আরেকটা ব্যাপার আপনি লক্ষ্য করুন এগুলো হচ্ছে আমি বড় দাগে উদাহরণ দিচ্ছি আপনি প্রায় টোকাই শব্দটা শুনতে পান না কথায় কথা শুনতে পান না যে টোকাইগুলো করতে গেল আমি কিন্তু আপনার আপনার যদি মনে থাকে তাহলে মনে আছে আমি একটি টক শোতে আমি বলেছিলাম যে এই বিপ্লবীরা ওদেরকে বিপ্লবী বলা হচ্ছে আমি বললাম বিপ্লবী আমি তো কিছু চোরকে দেখেছি যারা বদনা চুরি করেছে যারা কমর চুরি করেছে যারা হাঁস মুরগি চুরি করেছে এই যখন আমি এদেরকে চোর বলেছি যখন আমি এদেরকে বলেছি যে এরা একটা আস্ত চোর এবং এরা হচ্ছে টোকাই এবং এদেরকে এদেরকে ক্ষমতায়নের পেছনে এদের একটা বড় শক্তি হিসেবে সেনাবাহিনীর কিছু আপনার বিপদগামী একটা অংশ তাদের সাথে ছিল এবং প্রশাসনের একটা বিপদগামী অংশ ছিল খেয়াল করে দেখবেন মানে আমি জানি না যে এইটা ওয়াইডলি আপনি একসেপ্ট করবেন কি করবেন না কিন্তু আমার কাছে যে রেসপন্সটা পাই আমাকে মানুষজন এটা বলেছে যে তারা এক ধরনের সাহস পেয়েছে এটা তো গেল হচ্ছে অনেকটা নিজের এক ধরনের ভালো লাগার কথা আমি আপনাকে বললাম কিন্তু শিক্ষণীয় ব্যাপারগুলো কি আমি একদম আপনাকে খুব লেটেস্ট কয়েকটা উদাহরণ আমি আপনাকে দিতে চাই যেমন সেদিন আমাকে বাংলাদেশ আওয়ামী লীগেরই পেইজের একটি টকশোতে প্রশ্ন করা হয়েছিল বাকশাল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে নিজুম তুমি তো বাকশাল সম্পর্কে পড়েছ লিখেছ তো তুমি একটু বাকশাল সম্পর্কে তরুণদের উদ্দেশ্য কি বলা থাকতে পারে আমি তখন সেই বাকশাল নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম বিশ্বাস করেন আমি কাউন্ট করিনি আসলে কিন্তু আমার কাছে আমার ইনবক্সে মানে আমি আমি ওই যে স্ক্রল ডাউন করে যতদূর আমার চোখ গেছে মানুষজন আমাকে একটা কথা বলেছে যে অকপটে স্বীকার করেছে নিজুম ভাই বাকশাল নিয়ে আপনি সহজে যেই কথাটা বলেছেন বা যেভাবে বুঝিয়ে বলেছেন বাকশাল নিয়ে এক ধরনের ট্যাবু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের মধ্যেই আছে ট্যাবুটা এমন যে এইটা নিয়ে কথা না বলি এড়িয়ে যাই এই যে ভয় একটা শঙ্কা সেদিন আমি এই অস্ত্র বাকশাল নিয়ে কিন্তু অনেক বইপত্র হয়েছে মানুষ বলেছে কিন্তু এই তরুণরা যেহেতু শুনছে এখন তরুণরা আমি জানি না যে তারা আসলে যেটা হচ্ছে যে তারা ভিন্ন মত পাচ্ছে না সবই তো হচ্ছে ধরেন এই ইউনুসের এই চেপে ধরা মিডিয়া গোষ্ঠী তাদের নিজেদের কথা বলছে আপনার কমলা